আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। অবশ্যই সবাই একটু দেখবেন। একটা মানে অন্যরকম প্রাণী, যেটা আমরা সবাই বানর বলে ডাকি আর কি, তাদেরকে হঠাৎ দেখা পেয়ে গেলাম এখানে। ও ওই যে দেখা যায়, ওই যে এখানে, তো রোদ্রের জন্য দেখা যায়, মানে ওই দিকটা ক্যামেরা ধরলে গোলা মারে। তাই আপনাদেরকে আমি এইভাবে তারপরেও গোলা মারে। এই দেখেন, মানে যা দেখা যায় ওই যে ছোটো ছোটো সবগুলো কিন্তু বানর। ঠিক আছে, এই এটা কিন্তু একবার কাছে ক্ষেত থেকে কেমন ধান খাচ্ছে আর কি। অনেক কম যদি না হয়, মানে পরিমাণে বলতে পারি এখানে ম্যাক্সিমাম দুইশোর উপরে আছে, মানে এক একটা মানে গ্রুপ এখানে আরও আছে অন্য সাইড। এই যে এই পাশটা হইলো আরও অনেকগুলো আছে। যাই হোক, চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো যে কাজে আসছিলাম আমি ওখানে যাই, এই আমার গাড়ি, কিন্তু রাস্তা ভিতরে যাওয়া যাবে না, কারণ ওখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজে গাড়ি উঠবো না, খারাপ ব্রিজ তো, বড়ি বাজিয়ে পড়বো, যার জন্য গাড়ি নিয়ে যাবো না, ওখানে হাঁটিয়ে যাবো, অল্প একটু দূরে যাবার। মানে আমাদেরও জঙ্গলের ভিতরে ক্ষেত আছে, ওরকম ক্ষেত, মানে যাচ্ছি ক্ষেতে একটা পানির ব্যবস্থা করার জন্য, যাতে কৃষিকাজটা করা যায়। ক্ষেতের পাশে একটা বাস মানে বাড়ি আছে ভিতরে, তাদের কাছ থেকে মোটর থেকে পানি আনার ব্যবস্থা করতে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, সাহেব রাখুক, সে দোয়া এবং শুভকামনা রেখে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।